নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে আপনার জন্য একটি অনন্য বার্তা রয়েছে যা শিক্ষাই এবং সুযোগে পরিপূর্ণ। প্রায়ই ভঙ্গি পরীক্ষা পেশির টান প্রতিরোধ করে ও মানসিক পারফরম্যান্স বৃদ্ধি করে। আপনার কর্মপথ নতুন সুযোগে পূর্ণ এবং আপনি নতুন দরজা খুলতে দেখতে পারেন। আপনার কৌশলগত মনোভাব আপনাকে অসাধারণ কর্মজীবন লক্ষ্য অর্জনে সহায়তা করবে। অভিযোজন ক্ষমতা যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করার জন্য মূল হবে। আজকের দিনটি ব্যক্তিগত এবং পেশাগত উন্নতির জন্য অনুকূল। আর্থিকভাবে এটি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলি প্রতিফলিত করার এবং নিশ্চিত করার একটি ভালো দিন যে আপনার ব্যায়াম আপনার মূল্যবোধের সাথে মিলে যায়। স্নেহময় পারিবারিক আলাপ ভালোবাসাকে পুনর্জীবিত করে ও ভুল বোঝাবুঝি দূর করে। একটি অস্থায়ী বিচ্ছেদ আপনাকে আপনার সঙ্গীর প্রতি আরও গভীরভাবে প্রশংসা করতে বাধ্য করবে।
আপনি আপনার সম্পর্কের মধ্যে স্বাধীনতা এবং একসাথে থাকার মধ্যে সমতা পাবেন। খোলামেলা যোগাযোগের মাধ্যমে পরিবার বা ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক উন্নত হয়। বন্ধুত্বগুলি আবেগিক সহায়তা এবং স্বস্তি প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত চাপ পরিচালনা করতে এবং আত্মসেবার প্রতি মনোযোগ দিতে ভুলবেন না। একটি সুষম রুটিন বজায় রেখে এবং শারীরিক কার্যকলাপে অংশগ্রহণ করে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। অধ্যান্তিকতা আপনাকে পরিষ্কারতা প্রদান করবে এবং ইতিবাচক মানসিকতা বজায় রাখতে সহায়ক হবে। আজ আপনি আর্থিক ক্ষতির কারণে উদ্বেগের চাপ অনুভব করতে পারেন। পরিস্থিতি বুদ্ধিমানের সাথে পরিচালনা করার ক্ষমতার উপর বিশ্বাস রাখুন। আত্মীয়রা আনন্দিত হয় যখন আপনি সাফল্য ও সমস্যার কথা খোলামেলা ভাগ করে নেন। একজন শিক্ষক বা পরামর্শদাতা আপনার একাডেমিক যাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, আপনাকে মূল্যবান দিকনির্দেশনা প্রদান করবেন। আপনি একজন পরামর্শদাতার কাছ থেকে দিকনির্দেশনা পাবেন, যা আপনার পড়াশোনায় সাফল্য নিয়ে আসবে। আজকের গ্রহ নক্ষত্র জীবনযাত্রার বিস্ময়গুলি নেভিগেট করার সময় দৃঢ়তা এবং অভিযোজন অনুপ্রাণিত করে। আজ সৃজনশীলতা উন্নতির উপর মনোযোগ দেওয়া হচ্ছে। ক্যারিয়ারে অধ্যবসায় এবং কঠোর পরিশ্রমের প্রয়োজন হবে, যা দীর্ঘমেয়াদী সফলতার দিকে নিয়ে যাবে। নতুন পড়াশোনা বা কাজের সঙ্গে দ্রুত মানিয়ে নেওয়া কর্মজীবনের বিকাশে আপনার দৃঢ়তা প্রকাশ করে। ব্যবসায়িক অংশীদারিত্ব সফল হতে পারে, তবে ঘনিষ্ঠ বন্ধু বা পরিবারের সদস্যদের সাথে বিরোধের প্রতি সতর্ক থাকুন। আপনি একটি ভালো অবস্থানে রয়েছেন, তবে অপ্রয়োজনীয় ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন। কৌশলগত বিনিয়োগ এবং বিচক্ষণ পরিকল্পনার মাধ্যমে আর্থিক বৃদ্ধি সম্ভব। আজ প্রেম আপনাকে আপনার সম্পর্কের মধ্যে স্বস্তি এবং বোঝাপড়া নিয়ে আসবে। একটি নতুন রোমান্টিক সংযোগ আপনার জীবনে উত্তেজনা এবং আনন্দ নিয়ে আসবে। ক্ষমার একটি কাজ আপনার বিবাহে দীর্ঘস্থায়ী ক্ষত নিরাময় করবে।
পরিবারের সম্পর্কগুলি অর্থপূর্ণ সংযোগ এবং সহানুভূতির মাধ্যমে সমৃদ্ধ হবে। বন্ধুরা মূল্যবান পরামর্শ প্রদান করবে এবং তারা হতে পারে সেই সমর্থন যা আপনাকে প্রয়োজন। স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকার এবং আপনার সামগ্রিক সুস্থতার যত্ন নেওয়ার জন্য নিশ্চিত করুন। স্বাস্থ্য সংক্রান্ত মানসিক এবং শারীরিক সুস্থতা নিয়ে অগ্রাধিকার দিন এবং শিথিলকরণ কৌশল অনুশীলন করুন। অধ্যান্তিকতা আপনার চিন্তাভাবনায় পরিষ্কারতা আনতে সাহায্য করবে, তাই মনোযোগ এবং প্রার্থনায় অংশ নিন। হালকা স্ট্রেচিং বিরতি চাপময় কাজে সঞ্চিত স্ট্রেস কমায়। ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, তবে কিছু চ্যালেঞ্জ ধৈর্যের সাথে মোকাবিলা করতে হতে পারে। আপনি একটি শক্তিশালী কর্মনৈতিকতা বিকাশ করবেন, যা আরও ভালো গ্রেড এবং একাডেমিক স্বীকৃতি আনবে। আপনি একটি বড় একাডেমিক প্রকল্প সফলভাবে শেষ করবেন। আপনার দক্ষতা এবং জ্ঞানের জন্য স্বীকৃতি পাবেন। ধর্ম সংক্রান্ত ব্যাপারে তর্কে জড়াতে পারেন। মা বাবার সঙ্গে সামান্য কারণে বিবাদ হতে পারে। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি হবে। চাকরির স্থানে জটিলতা বৃদ্ধি। ভ্রমণের জন্য অতিরিক্ত খরচ হতে পারে। কোনো ভুল কাজের জন্য অনুশোচনা হতে পারে। পরিবারের সকলে মিলে আনন্দে কাটাতে পারবেন দিনটি। বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে কোনো ভুল থেকে ক্ষতি হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে আটষট্টি। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।